Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:30। অরিন্দম বেরিয়ে গেল বিরার জন্য। মেয়ের খাওয়া নিয়ে চলছে যুদ্ধ, কি যে শুরু করেছে এখন খাবার নিয়ে। দেখবে কোথায় গেছে, ওই যে, এই যে মাম্মাম, এই মাম্মাম, এই যে মাম্মাম। দিদি তো সব ধোয়া কাচা হয়ে গেছে। এবার আজকের জন্য যে জামা দুটো কিনেছিলাম ওই দুটো দিদিকে দিতে ভুলে গেছি। এখন একটু চট করে একটু ডেটলে ধুয়ে দিই, তাহলে একটা স্নান করে পরতে পারবে, আর একটা বিকালে পরিয়ে দেবো। দেখি এখান থেকে খান কিনা। হলো কান্নাকাটির পালা শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবারে পেয়ে গেছে ঘুম। আজকে মাদার্স ডে, মায়ের সঙ্গে তো আজকে আমার দেখা হবে না, কালকে দেখা হয়েছিল। মায়ের জন্য ছোট্ট একটা গিফট নিয়েছিলাম, নেল পলিশ, ওটা কালকে মাকে দিয়ে দিয়েছি, খুশি হয়েছে। খয়েরি কালার মায়ের খুব পছন্দ, তো খয়েরি কালারেরই নেল পলিশ দিয়েছিলাম। আর তোমাদের দেখিয়েছিলাম আগের একটা ব্লগে, যাই হোক। আর আগের বছর আজকের দিনে, মানে আগের বছর আজকের দিনে মায়ের সঙ্গে দেখা হয়নি, কারণ আমি তখন, দেখো কথা বলতে বলতে পিছনে খুলে দিল, আমি তখন বেড রেস্টে ছিলাম, তো সেই জন্য। তখন অরিন্দমের বাবা মা এখানে ছিল, তো কাকিমাকেও একটা নেল পলিশ দিয়েছিলাম আগের বার। এবার তো আর কাকিমা এখানে নেই, তো যাই হোক যখন দেখা হবে তখন আবার দেবো। এই আর কি। আগের বছর ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম মায়ের জন্য, একটু ফুল, একটু কেক আর নেল পলিশ। এবার আর কেক দেবো না বাবা, 15 তারিখে ডাক্তার দেখানো আছে, সুগার বেড়ে গেলে আমাকে দেবে ধরে, এই আর কি ব্যাপার। আর আমার মেয়েটা তো এখনো মাদার্স ডে বোঝে না, কি আর করবো, তাই জন্য আমি মেয়ের জন্য গিফট কিনেছিলাম। এই যে বললাম না ধুয়ে দেবো সকালে, এই যে ধুয়ে দিয়েছি দুটো, একটা স্নান করিয়ে উঠে পড়াবো আর একটা বিকালবেলায় পড়াবো, এই আর কি। বলি বাবালে দাঁতু বেরিয়ে এসে তো আমার মাম্মা মেয়ের একটু একটু দাঁতু দেখা যাচ্ছে। চলো ঘুম পাড়িয়ে দিই, ঘুম পেয়ে গেছে ওর। পরে আবার আসছি। আর আজকে অরিন্দমের বড় মাসি আর বড় মেশো আসবে, চলেও আসবে হয়তো একটু পরেই। তার আগে আমি চট করে স্নান টান করে পুজোটা করে নেবো, ইচ্ছা আছে, দেখি করতে পারি কিনা। এই আমি ফোনটা নিলেই ওর এখন ক্যাক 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 ক্যাক। চলো আসছি আবার পরে। 12:10, আমার স্নান পুজো কমপ্লিট। ওদিকে মেয়ে এখন উঠে পড়েছে, উনি খাবেন কলা। 12:10-এ কলা খাচ্ছে, একটার দিকে ওকে একটু লেবু রস খাইয়ে 1:30টায় আজকে ভাত খাওয়াতে হবে, তাই না বলো?
হ্যাঁ অবশ্যই, একদম
মুচি মুচি পুচি,
মুখটা দেখো না ঘুম থেকে উঠে
ওর ভাতটা একটু দেরিতে খেলেও কোনো অসুবিধা নেই।
মুচি পুচি
মুচি পুচি। চলো আমি গিয়ে মেয়ের ভাতটা বসিয়ে দিই, দিদি কলা খাও, আমি ভাতটা বসিয়ে দিই।
না
হয়ে গেছে স্নান, নতুন জামা পরেছে, মাসিরাও চলে এসছে, ওর ভাত রেডি।
খাইয়ে দাও, খাইয়ে ও সোনাটাকে খাইয়ে আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা।
একে আগে বসে খাইয়ে দাও কাঁচাটাকে।
আর ও বসে খাবে, হয়ে গেল।
তুমি খাও ভালো করে, দিদি খাও।
ও দিদি খাওয়ায়। হ্যাঁ
আচ্ছা দিদি যা একদিক দিয়ে ভালো হয়েছে, পাশে যাতা
লাঞ্চ করে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, ভাত, পোস্ত, ডাল, চিংড়ি মাছ, কাতলা মাছ, চাটনি। চলে আসো। পূর্বা আর আকাশ এসছে মিহির সাথে দেখা করতে, অনেক দূর থেকে এসছে পূর্বা,
আমি সেই আন্দুল থেকে এসেছি।
আন্দুল থেকে। ইরে বাবালে, কিন্তু ও কিন্তু কোনো কান্নাকাটি নেই বলো, দেখেই তোমাকে একটু হেসে দিল।
না, দেখেই আমাকে দেখে এতটাই হেসেছে যেন কতদিন হলো চেনে। এই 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 এই
এই এইটাই, এই এই দিল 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 মামাম।
ঠিক করেছিস রে, ঠিক করেছিস, একদম ঠিক করেছিস।
এইগুলো হচ্ছে খুব খারাপ জিনিস।
ভালো করেছিস, বেশ করেছিস।
আর এই যে মিহির জন্য নিয়ে এসছে সুন্দর দুটো জামা, মিষ্টি মিষ্টি। ওর নজর ওইটার দিকে, চশমা, হেডফোন, যত আজে বাজে জিনিস
এই চশমাটা। আচ্ছা এইটা নিতে নেই, তুই চশমাটা নিলে নে, এইটা নিতে নেই।
ফেলে দেবে কিন্তু ছুঁড়ে।
রে।
এবার রাগ করে ঠাক করে মেরে দেবে। দিল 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 দিল
ঠিক, হ্যাঁ, ঠিক করেছিস, ঠিক করেছিস, ঠিক করেছিস, ঠিক করেছিস।
দিল,
চশমাটা নিবি, পরবি, দরকার চশমাটা? এনে এনে পর।
পাপ যাচ্ছে মামা।
আর কত খাটাবি ওকে, এতটা তো হাঁটলো।
এ বাবা, এ বাবা রে, এই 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 এই।
এই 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 এই,
আস্তে মাথা দে।
হুম হুম
আর একটু বকে দিল। হুম
হুম হুম হুম। আবার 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 আবার।
আচ্ছা, মোজাটা ধরবে, জুতো ধরবে, মোজা ধরবে।
মোজায় হাত দেবে না।
এবার
এই বাবা।
বাজে এখন 3:15। পূর্বারাও জাস্ট বেরিয়ে গেল। খুব ভালো লাগলো আমার না, মানে তোমরা যখন আসো, কেউ মণিদীপা এসেছিলো এর আগে, আজকে পূর্বা আসলো, আমার খুব ভালো লাগে বিশ্বাস করো, মানে মনে হয় একদম নিজের কেউ এসছে। যাই হোক, বেশ অনেকক্ষণ ওদের সঙ্গে গল্প টল্প হলো। আর মাসিরাও এই জাস্ট গেল, মাসিরা গেছে অরিন্দমের সঙ্গে চেম্বারে, মাসির একটু প্রবলেম হচ্ছে তো সেটাই ইয়ে করতে গেছে আর কি। এই মেয়ে ঘুমিয়ে পড়েছে, চলো আমি এখন একটুখানি মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়ি, দেখি উনি কতক্ষণ ঘুমন, তারপরে চলো আবার পরে আসছি। বাজে এখন 5:30, আসলাম একটু ছাদে। আজকে না অনেকদিন পর প্রচুর পায়ে ব্যথা করছে, এক্সারসাইজ করতে পারলাম না, এত পা ব্যথা করছে। যাই হোক একটু ঘুরি হেনাকে নিয়ে। এই যে মানছি, এটা মানছি, এটা মানছি, এটা মানছি।
যাই হোক চলো। ও আচ্ছা, এটা হচ্ছে আরেকটা জামা, যেটা ওই মাদার্স ডেতে আমি দিয়েছি মেয়েকে। মামা কি সুন্দর কালারটা জামাটার। চলো একটু ঘুরু ঘুরু করে নি, তারপরে নিচে গিয়ে আবার সুজি টুজি খেতে হবে। এই যে এতক্ষণ ধরে বা বা বা, এই দা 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 দা
চশমাটা যাবে না।
বা বা পায়ের চশমা হাওয়া
রাখতো চশমাটা,
দে আমাকে।
চশমার বেশি দিন নেই।
এ বা এ বা এ বা, আচ্ছা আকাশটা খুব সুন্দর লাগছে রে। বাজে এখন 8:10, যাচ্ছি মেয়ের ভাত করতে, জল বসাতে। হলো, হাতে পায়ে লক্ষ্মী আমার, সবসময় বাস করেন। যাই হোক চলো মেয়েটা রেডি ফেডি করে নি, তারপরে আবার আসছি। আজকে প্রচুর লোকজন আসছে মাম্মাম দেখা করতে তোমার সাথে। হ্যাঁ কে সেটা চেনো তুমি? তামান্না এসছে দেখা করতে।
না, তুই চশমাটা সাবধানে, ব্যাগটা দেখে তো, ব্যাগের ভেতরে কিছু একটা দেখে।
হ্যাঁ ব্যাগের ভিতরে কেউ ওইখান নেবে,
বাহ বাহ, ও কাঁধে নেবে ওই ব্যাগ।
ওটার দিকে দেখে এ ছিঁড়ে দেবে রে।
আরে ছিঁড়ে দেবে।
এই বিশাল দুষ্টু। ব্যাস ব্যাস হয়ে গেল হয়ে গেল।
আরে আরে
আমরা বেউ বেউ করতে বেরিয়েছি ধোবা পুকুর। হ্যাঁ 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 হ্যাঁ, রাত্রি 9টার সময় ধোবা পুকুর।
যাবে, তুমি যাবে?
এই যে চিকি চিকি, এই চিকি চিকি।
দিচ্ছি,
মামা একটু তাকাও আমার দিকে।
দেখছে লোক দেখছে।
যাই একটু পার্কে নিয়ে যাই, পার্কে প্রচুর ভিড়, কত বাচ্চা।
আজকে ওখানে বসানো যাবে না, প্রচুর ভিড় আছে।
হ্যাঁ চল দেখি।
মিহি, ও মিহি, ওলে মিহি।
কি খাচ্ছে মা? মোমো খাচ্ছে? তুমি খাবে? খাবে খাবে মোমো খাবে? আইসক্রিম খাবে? হ্যাঁ, কুলপি কুলপি।
তখন ফুচকা দেখে না করছিল।
ফুচকা খেতে দেয়নি মা। চলো আমরা খাই। এটা একটু দেবো, হ্যাঁ একটু দেবো, একটু।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।